আমি আসলে বিবাহিত ছয় মাস প্রেম করার পর তুমি আমাকে বলছো তুমি বিবাহিত আমার ডিভোর্স হইছে আচ্ছা সমস্যা নাই তবু আমি তোমাকে ভালোবাসি তুমি দারু পিয়াত তুমি বিয়াওকে পেলে কাই নাই বতাই তুমি খুন পিয়াত তুমি বতাই দোস্তো মাই ওয়াইফ

আমি যেখানে নাই সেখানে আমাকে নিয়ে সমালোচনা ভাই এত ভালোবাসা আমি কোথা থেকে পাই